আরে একটা কাতলা মাছ উঠেছে, কি ব্যাপক!
নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। কিছুদিন আগে কিন্তু আপনারা দেখেছেন মাঠের ওখানে গিয়ে কিন্তু জাল ফেলা হয়েছিল। মা, আমি, রিমি, রিমির বাবা সবাই ছিল। তো ওই ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করেছেন, বেশ ভালো লেগেছে। তো আজকেই কিন্তু পুকুর থেকে মাছ ধরা হবে, সেই জন্য রিমির বাবার হাতে জাল। তো এখন জাল নিয়ে চলে যাওয়া হবে পুকুরে। তো ওখান থেকে মাছ ধরা হবে আর একটু দানা ফেলা হবে। আমাদের ওই পাড়টায় কিছুদিন আগে তো বাবা কুপিয়েছিল, পরপর 2-3 দিন একটু রৌদ্রে, পরপর দুই একদিন বেশ ভালোই রৌদ্র দিয়েছে, সেই কারণে কিন্তু মাটিটা পুরো শুকনো হয়ে গেছে। তো এদিকে কিন্তু মেঘলা করে এসছে, হয়তো বৃষ্টি আসলে আসতে পারে, কিন্তু তার আগে আমরা কিন্তু দানাগুলো বসিয়ে দেওয়া হবে, মানে ছড়িয়ে দেওয়া হবে। তো মা আছে, বাবা আছে, রিমির বাবা আছে, তিনজন মিলে দানা সবাই মিলে পুঁতে দেবে বা ছড়িয়ে দেবে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আগে দানা পুঁতে দেবে, তারপরে কিন্তু জাল ফেলা হবে। আপনারা দেখতে থাকুন, তো আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখন চলে যাব, কিন্তু
আমার হাফ প্যান্ট আর গেঞ্জিটা দেবে, ফুল প্যান্ট পরে জাল ফেলা যাবে না।
তার আগে রিমির বাবা ড্রেস চেঞ্জ করবে, হাফ প্যান্ট পরেই নামবে পুকুরে। তো আপনারা দেখতে থাকুন। চলো এখন যাওয়া যাক, তুমি চেঞ্জ করে পুকুরে নেমে যাবে।
চলো।
বাবা আর রিমির বাবা দুজনে কিন্তু মাটি খুশে দিচ্ছে, এখনই দানা ফেলবে। পুরো মাটি শুকিয়ে গেছে দেখ। এদিকে দেখছি লাউ গাছে একটা ছনি বেরিয়েছে।
এটা দানা ছাড়া, এটা দানা হয়ে গেছে।
মা এদিকে দানাগুলো সব গুছাচ্ছে দানা, আর এদিকে হালকা বৃষ্টি বৃষ্টি পড়ছে।
কোনটা? এইটা আমি এখন নোটে শাকের দানা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, দানা ফেলে দিয়েছো,
হ্যাঁ, নোটে শাকের দানাটা দিয়ে দিলাম।
ভালো হয়েছে।
এটা পালং শাকের দানা।
ভিজিয়ে রেখেছিলাম রাতে।
হ্যাঁ, আর এইটা ধনে শাক, ধনে শাক হবে। আর এইটা গাজর।
এটা গাজর। তা এখন পালং শাকের দানাটা ফেলে দিচ্ছ?
এবার পালং শাকের দানাটাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
একটু বন্ধ করো। এগুলো এইভাবে দিয়ে দেবো। নোটে শাক ফেলে দিয়েছি।
এবার পালং শাকের দানাগুলো ফেলে দিচ্ছে এদিকে, আর এদিকে হালকা বৃষ্টি পড়ছে।
জল সমেত দিয়ে দিলে ভালো করেছে।
হ্যাঁ,
তুলে দে না,
এদিকে আকাশে মেঘ করে এসছে দেখো।
ভিতরে রাখ, ভিতর দিকে তুলে রাখো।
এইটা ধনে শাক ফেলবো।
হ্যাঁ দিয়ে দাও। রিমির বাবাও খুশে খুশে দিচ্ছে, এদিকে বাবা খুঁজছে, দুজন মিলে।
আমরা এদিকে দানা ফেলতেছি, আকাশ তো ওদিকে বৃষ্টি এসে গেছে, তো একবারে আর দেখা যাবে, জল দিতে লাগবে না, এইটাই হয়ে যাবে। একটু মুখটা একটু মেরে ইয়ে করে দাও, সমান করে দিয়ে দাও।
মা ওদিকে গাজরের দানাগুলো সব ফেলে দিয়েছে। মাছ প্রচুর ঘাই মারলো, হালকা ঠোকরাচ্ছে মানে পড়েছে তাহলে।
আর এখানে গভীর পুকুর তো।
হ্যাঁ হ্যাঁ পড়েছে পড়েছে।
কি মাছ এটা? কি মাছের তেলাপিয়া?
ও তেলাপিয়া পড়েছে। উপর থেকে ফেলবে? এই দারুণ
ফোন করে একদম
গোল করে ফেলেছে।
পড়েছে পড়েছে।
পড়েছে পড়েছে। ফের আবার ছোট একটা তেলাপিয়া পড়েছে।
বুড়িমা, বুড়িমা কেন?
জিনিস দেখতে পেলাম।
একটা বালতি নিয়ে আনো, বালতি নিয়ে।
দারুণ মাছের মধ্যে ফেলেছে, এখন দেখা যাক কি হয়।
এখানে নামো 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 বাবা নামো, কাজ দেবে কাজ দেবে।
জলটা এতটাই সাদা, জালটা এখান থেকে দেখা যাচ্ছে সাদা চকচক করছে। কি ওটা, ঝিঝি পোকা ছেড়ে দিয়েছে
দাও আমার কাছে, আমি ধরে রাখি।
না? হ্যাঁ দেখো মাছগুলো মনে হয় বেরিয়ে যাচ্ছে।
এই তোমার
মাছ
কাদা হয়ে গেছে।
এই কি যে কবার ফেলছে কিন্তু মাছ খালি যাচ্ছে না, বলো?
হ্যাঁ, এবার অনেকগুলো পড়েছে,
ছোট ছোট তেলাপিয়া পড়েছে।
এই মাছগুলো ছোটো ছোটো হয়, বেশি বড় হয় না।
এই তো তেলাপিয়া, লাইলন টিকাগুলো বড় বড় হয়।
এইটা আবার কি দাদা?
এর মধ্যে তিনটে, চারটে, পাঁচটা, আর এই তিনটে, অনেকগুলো মাছ হয়ে গেছে।
কোথায় ওই কোণে চলে যাও, এইটা দাও।
আচ্ছা।
কোথায় ওখানে কিন্তু বেঁধে যেতে পারে, ওইখানে ওরকম স্ল্যাব ফেলা রয়েছে।
আজ তো দানা ফেলা হয়েছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে অত দানাগুলো কি হবে বুঝতে পারছি না, যে গাছ বেরোবে কি না। এই দানা ফেলে আস্তে আস্তেই অতিরিক্ত জোরে বৃষ্টি এসে গেল।
রিমির বাবা রিমির দাদা দুজনে মিলে জাল টানতেছে পুকুরে নেমে। না, জাল হারাবে কেন, জাল হাতে আছে। হ্যাঁ, অনেক জল না,
দাদা তুমি তো এই জল নিয়ে তুমি বাগান দিকে
আটু কলার দিকে চলে যাও।
আর জাল টেনে দামটা পুরো বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, এর মধ্যেই সব মাছ ঢুকে আছে। দাঁড়া বাবা, একটু ধারে এসে থাই দিক।
আসো
ও মা, কত মাছ, কত মাছ দেখো, কত মাছ, কত মাছটা দেখবো।
ছুটে আয় বিট্টুর মা। আরে একটা কাতলা মাছ উঠেছে, কি ব্যাপক।
বিটু, মাছ ধরে নিস।
মাছটা ছাড়া ছাড়া। বটি আর মাছের বালতি নিয়ে চলে এসেছে। এবার কিন্তু আমি মাছটা কেটে ফেলবো। জলটা এখন ফেলে দিই, লাল হয়ে গেছে জল। হ্যাঁ,
মাছের
মাছটা মরে গেছে না?
একটু ছাই নিয়ে নিয়েছি, খুব বড় মাছ কিন্তু আমি ছাই না হলে পারে না, ছাই আমার একটু দিতে হবে। বাবা কি করে ধরবো রে,
অনেক বড় তো,
কি করে কাটবো কি জানি।
একটু সাবধানে কাটো।
দেখো তো ছাইটা তো এমনি ভিজে। একদিকের ডানা সব কেটে ফেলেছি, এইবারে আর একটা বড় ডানা আছে।
ভালো করেছে, অনেক বড় মাছ।
ছাইটা ভিজে
কত বড় মাছ শুধু দেখেছে তো,
কাঁটা চামচ দিয়ে এখন শুইয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি এই চামচটা দিয়ে আঁশ কটা তুলবো, কেননা আমি এইভাবে দুটো হাতে ধরে চাকানো যাচ্ছে না, এখন এইভাবেই ধর।
দারুণ আঁশ ছাড়াচ্ছে বলো।
হ্যাঁ, এইভাবে হলে তাড়াতাড়ি হবে। দেখেছো,
আরে আঁশ ছড়িয়ে চারপাশে, বড় বড় আঁশ তো চারপাশে পুরো ছড়িয়ে গেছে পয়সার মতো।
পয়সার মতন পয়সা হচ্ছে ধরে নেই।
প্রচুর পয়সা পড়েছে রিমি, দোকানে যেতে হবে কিন্তু বিকালবেলা, অনেক পয়সা পড়েছে।
হ্যাঁ, অনেক বেশি।
এগুলো নিয়ে খাবার খেতে। জানো পূজা, আমার শাশুড়ি মারা তখন কি করতো, তার মানে আমার শাশুড়ি মা তোমার দিদি শাশুড়ি, তাই তো?
বলো কি? হ্যাঁ,
তা এইবারে এরকম বড় বড় তখন পুকুর থেকে মাছ ধরতো তোমার দাই আমার শ্বশুর, তা এইবারে, হ্যাঁ, এইবারে মাছ ধরলে এই যে বড় বড় যে আঁশগুলো, এই আঁশগুলো ফেলতো না, বলে বৌমা আঁশগুলো রেখে দাও, বলে ভালো করে পুকুর থেকে ধুয়ে আনবে, এনে আর শুকাবে, শুকিয়ে আর ওই যে তখন হামানদিস্তা থাকতো, তখনকার লোকেদের তো সব হামানদিস্তা থাকতো।
হ্যাঁ, দাদা শ্বশুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হামানদিস্তা দিয়ে কি করতো?
হ্যাঁ, ওই হামানদিস্তে এইগুলো ভালো করে শুকালো, এইগুলো শুকায়ে আর হামানদিস্তে কড়মড়ে হয়ে যাবে, আর হামানদিস্তের মধ্যে দিয়ে আর খালি ঠুকে ঠুকে গুঁড়ো করে নেবে, আর গুঁড়ো করে নিয়ে আর নানান রকমের একটা সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাতো, কি ব্যাপক লাগতো কিন্তু, হ্যাঁ, খুব সুন্দর লাগতো সেই এই আঁশের দিয়ে আর যত সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাতো, ব্যাপক লাগতো কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে তুমি তাহলে খেয়েছো?
আমি খেয়েছি, আমার শাশুড়ি মারা তখন এইভাবেই তখন করতো, কিন্তু এখন আর ওসব আর করা হয় না।
এখনো আমরা খাইনি।
হামানদিস্তে কোথায় পাবো, মিক্সিতে বেটে নেবে, কোথায় পাবো এইসব বড় বড় মাছ আর হামানদিস্তে। ঠিক আছে, এইবারে আমি পিস করে নেব।
সাবধানে কাটো, বড় মাছ। আঁশটা ছাড়িয়ে নিয়েছিলে, নিচে ফেলে না ভালো করেছো, দুটো হাত দিয়ে তো ছাড়ানো সম্ভব ছিল না বলো।
হ্যাঁ, আমি তো ওই জন্যই চামচ দিয়েই ছাড়িয়ে নিলাম।
দেখো দুটো হাত দিয়ে তাও ধরে কাটাও কত টাফ হয়ে যাচ্ছে।
এটা গিলে গেল।
পেটি বের করছো?
হ্যাঁ, একটা পেটি না বের করলে বড্ড লং হয়ে যাচ্ছে। আর পেটিটা বের করে নিয়েছি, এবার কিন্তু আমি দাগাটা কেটে নেবো, তৈরি করে নেবো। আচ্ছা না, কেটে নেবো। এরকম একে একে সব পিসগুলো আমি কেটে নেব। মাছের মাথাটা এবার আমি কেটে নেবো। মাছগুলো তো কাটা হয়ে গেছে, মাথাটা আমি কেটে নেব। যাবো ধুইতে, কাটা হয়ে গেছে, ধুইতে চলে যাবো।
মা মাছগুলো কেটে নিয়ে চলে এসেছে। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, মেখে নেব। দিয়ে দেবো তেল।
না না, এই করে পল্লবীরা
তুমি মাথাগুলো ভেজে নিচ্ছ?
হ্যাঁ।
ভালো করে ভাজো,
টমেটো আর কাঁচা লঙ্কাগুলো ভেজে নিলাম। এবার নামিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ঝিঙে আর আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। জিরে বেটে নিচ্ছি। কাতলা মাছের ঝোল, ঝিঙে আলু আর কাতলা মাছের ঝোল করলে একটু জিরে বেটে দিলে হেভি লাগে কিন্তু।
এদিকে এক হাঁড়ি ভাত ফুটছে। আর এদিকে মাছের তরকারিটা ফুটছে।
তরকারি ফুটছে, এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। কাঁচা জিরেটা বেটেছি, কাঁচা জিরেটা আমি দিয়ে দেবো। ঢেলে নেবো।
বড় মাথা।
না, আমি পাতা বাছতে পারবো না, কাঁচা বাছতে পারবো, তুমি হয়তো বাছতে পারবে। কে দেবে? মাথা তো ভিডিও ধরে আছে।
কেন, বাবা দেবে।
বাবা দিতে পারবে? আর দিতে হবে না, মাথার জায়গা নেই তো। হ্যাঁ, এইটাই জায়গা।
জ্যান্ত মাছ পুকুর থেকে ধরে নিয়ে এসে রান্না হয়েছে, খাও, দেখো কেমন হয়েছে।
পুকুরের মাছ হেভি লাগে।
তোমার মাথা আমার একটা ছেলের মাথা। এটা তো I love you মাথা, এটা I love you.
হুম
এরকম ঠিক বলেছে না? এরকম করে এরকম করে হয়ে গেল। বাবা তো
জ্বালা উঠবে।
আমি বলবো।
হুম। রিমি, তুমি কি খাচ্ছ?
মাছ খাচ্ছি, ভাত খাচ্ছি।
মাছ ভালো হয়েছে, তা সময় নেই আর ছিদ্রে খাওয়ার।
কি বলবো,
বৃষ্টি হচ্ছে যখন তখন,
যখন তখন বৃষ্টি হচ্ছে, মেঘ হয়ে আছে আকাশে।
ওই যে দানা ফেলে এলো তখনও কি বৃষ্টি।
সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হেবি সুন্দর মাছটা।
মাছটা কত বড় ছিল বলো?
প্রায় প্রায় 2 কিলো মতো কাছাকাছি মাছ।
মাছটা একেবারেই সব রান্না করে নিয়েছি। একটা বড় একটা গামলার এক গামলা করেছি।
আবার চলছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। টাটা।
টাটা।
টাটা।